আসসালামু আলাইকুম everyone, welcome to Trader Dadu. আজকে আমরা বাংলাদেশের ট্রেডারদের একটি কমন প্রবলেম নিয়ে কথা বলবো। অধিকাংশ ট্রেডার আমাকে জিজ্ঞাসা করেন কিভাবে একটি নির্ভরযোগ্য broker selection করা যায়। আজকে আমরা broker selection এবং ওয়ার্ল্ডের টপ ফাইভ broker নিয়ে কথা বলবো। তার আগে আমাদের জানতে হবে broker কি এবং কত প্রকার হয়ে থাকে। সহজ ভাষায় বলতে গেলে আমরা যে ট্রেডিং ক্রাইটেরিয়াতে পড়ি, আমরা হলাম রিটেল ট্রেডার। আমরা সরাসরি ফরেক্স মার্কেটে আমাদের বাই এবং সেল অর্ডার এক্সিকিউট করতে পারি না, এই জন্য আমাদের একটি ব্রোকারের প্রয়োজন হয়। তাহলে broker বলতে আমরা বলতে পারি এটি একটি আর্থিক প্রতিষ্ঠান যা আমাদের বিদেশি মুদ্রা ক্রয় বিক্রয়ে সহায়তা করে। ব্রোকারের দুটি প্রকার রয়েছে, যার মধ্যে একটি হলো ডিলিং ডেস্ক broker এবং অপরটি no dealing desk broker. Dealing desk broker নিয়ে যদি বলি, এই প্রকার broker রুট তথা একটি ওয়ের মাধ্যমে আমাদের ট্রেডটি ওপেন করে এবং তাদের স্প্রেড সিস্টেম ফিক্স করা থাকে। ডিলিং ডেস্ক broker মূলত স্প্রেডের মাধ্যমেই ইনকাম করে এবং ট্রেডারদের প্রত্যেকটি ট্রেড ওপেনের বিপরীতে নিজেরা আরেকটি ট্রেড ওপেন করে থাকে। এই ব্রোকারকে মার্কেট মেকার ব্রোকারও বলা হয়ে থাকে, কারণ তারা মার্কেট মেক করে। অর্থাৎ যদি কোনো ট্রেডার কোনো কারেন্সি বাই অর্ডার করে, তখন broker ওই কারেন্সির আরেকটি সেল বা বিপরীত অর্ডার করে এবং ট্রেডার যখন সেল অর্ডার করে, broker তখন তার বিপরীতে বাই অর্ডার করে। এই নিয়মে ট্রেডাররা প্রতিনিয়ত প্রাইস চেঞ্জের মধ্যে থাকে, যার কারণে বেশিরভাগ ট্রেডাররা রিয়েল কোর্টে অর্ডার করতে পারেন না। মূলত এরা রিটেল broker, আর এই সকল broker আমাদেরকে কম ইনভেস্টমেন্ট নিয়ে ট্রেড করার সুবিধা দিচ্ছে বলে বিনিময়ে তারাও কিছু নিয়ে যাচ্ছে। এই সকল ব্রোকারই আমরা দেখতে পাই আনএক্সপেক্টেডলি স্প্রেড বেড়ে যাওয়া এবং ফেক ক্যান্ডেল তৈরি করার মতো ঘটনা বেশি দেখা যায়। এবার আসি নো ডিলিং ডেস্ক ব্রোকারের কথায়। এটা সাধারণ নিয়ম যে ব্রোকাররা ট্রেডারের ট্রেডের বিপরীতে কোনো ট্রেড ওপেন করে না, শুধুমাত্র ওপেনকৃত ট্রেড থেকে কমিশন লাভ করে থাকে। তাই এই সকল ব্রোকারের ট্রেড অর্ডারে অতিরিক্ত কোনো সময় লাগে না এবং ট্রেডাররা রিয়েল কোর্ট অর্ডার মেক করতে পারে। সাধারণত এনডিডি ব্রোকারে ট্রেডিং ইনভেস্টমেন্ট মোটামুটি হাই হয়ে থাকে। নো ডিলিং ডেস্ক ব্রোকারে দুই ধরনের প্রকার হয়ে থাকে: ইলেকট্রনিক কমিউনিকেশন নেটওয়ার্ক, যা হচ্ছে আমরা ইসিএন নামে চিনি, স্ট্রেট থ্রু প্রসেসিং এসটিপি নামে চিনি। Ecn broker নিয়ে যদি একটু বলি, এটি নো ডিলিং ডেস্ক ব্রোকারের একটি টাইপ। আসলে ট্রেডিং মেকানিজমের পার্থক্যের কারণে এসব ব্রোকারের সৃষ্টি। এই প্রকার broker অর্ডার মেক করে direct client to client response কনসেপ্টে, আর এসটিপি এ broker অর্ডার মেক করে ইন্টার ব্যাংক প্রাইস এক্সিস্টিং লেভেলের মাধ্যমে, সরাসরি ক্লায়েন্ট টু ব্যাংক তথা লিকুইডিটি প্রোভাইডারদের মাধ্যমে। আপনার ট্রেডিং জার্নিতে একটি নির্ভরযোগ্য broker selection করা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমি আপনাদের সুবিধার্থে টপ ফাইভ Ecn ব্রোকারের লিস্ট দিয়ে দিচ্ছি। Thank you everyone এ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথে কানেক্টেড থাকতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করুন।